আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান বিশ্বে সবচেয়ে জনপ্রিয় বয় ব্যান্ড BTS। বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য ফ্যান ফলোয়ার, যাদের বলা হয় আর্মি। আর্মিরা সবসময়ই BTS সদস্যদের সব বিষয়ে জানার জন্য আগ্রহী হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে চলো জেনে আসি BTS সদস্যরা কে কিভাবে ঘুমায়।
Let's go.
Number 1, rm, BTS দলের লিডার। rm ঘুমের মধ্যে নাক ডাকে। বিভিন্ন ইন্টারভিউতে BTS দলের অন্যান্য মেম্বাররা জানায় এটি। এমনকি rm নিজেও বলেছে ঘুমের মধ্যে সে নাক ডাকে। নাক ডাকা বন্ধ করার জন্য rm এর কাছে ছোট্ট একটি মেশিনও রয়েছে। তবে rm যে ঘুমের মধ্যে সবসময় নাক ডাকে তা কিন্তু নয়। যখন সে খুব ক্লান্ত হয়ে থাকে তখন ঘুমালে নাক ডাকে। তাছাড়া rm যখন ঘুমায় তখন তার পুরো শরীরকে চাদর দিয়ে ঢেকে রাখে। নাম্বার 2, জিমিন। জিমিনের ঘুমানোটা খুবই অদ্ভুত। সে যখনই ঘুমায় তিনটা বালিশ নিয়ে ঘুমায়, একটা মাথার নিচে, একটা জড়িয়ে ধরে, আরেকটা সাইডে রাখে। জিমিন ঘুমের মধ্যে নড়াচড়া করে। নড়াচড়া করতে যেয়ে যাতে বিছানা থেকে পড়ে না যায় তাই ঢাল হিসেবে পাশে বালিশটা রাখে। নাম্বার 3, জিন। জিন ঘুমানোর আগে 40 মিনিট যোগা করে যাতে ঘুম ভালো হয়। জিন নিজের এক হাত মাথার নিচে না রেখে ঘুমাতে পারে না, তাই সব সময় এক হাত মাথার নিচে দিয়ে ঘুমায়। জিনের একটা অভ্যাস হলো সে নিজের বালিশ ছাড়া অন্য কোনো বালিশে ঘুমাতেই পারে না, তাই সে যেখানে যায় তার বালিশটাকে নিয়ে যায়। তাকে অনেক ভিডিওতে দেখা গিয়েছে এয়ারপোর্টেও তার হাতে বালিশ রয়েছে। নাম্বার 4, suga. সুগার ঘুম একটু বেশি, সকল আর্মিরাই তা জানে। সুগার একটা অভ্যাস হলো সে যেখানে সেখানে ঘুমিয়ে পড়তে পারে, তার বালিশের প্রয়োজন হয় না। তাছাড়া suga দুই পা একত্র করে ঘুমায়। নাম্বার 5, জেহোপ। জেহোপ ঘুমের মধ্যে নিজের শরীরে নিজেই স্পর্শ করে, অর্থাৎ নিজের শরীরে নিজেই হাত বুলায়। জেহোপ বলেন সে যখন ছোট ছিলেন তখন তার মা তার শরীরে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিত। এটি ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই সে এখনও ঘুমের মধ্যে নিজের শরীরে নিজেই হাত বুলায়। নাম্বার 6, জাংকুক। জাংকুকের একটি অভ্যাস হলো সে ঘুমের মধ্যে জামা কাপড় খুলে ফেলে। এটা জাংকুক নিজেই ইন্টারভিউতে প্রকাশ করেছেন। জাংকুক মাঝে মাঝে নিজের পা ক্রস করে ঘুমায়। নাম্বার 7, v. ভির স্লিপিং হ্যাবিট এর শেষ নাই। v যখন ঘুমায় তখন সে কিছু না কিছু জড়িয়ে ধরে ঘুমায়। জড়িয়ে ধরে না ঘুমালে তার ঘুম আসে না। v যখন ছোট ছিল সে তার মাকে জড়িয়ে ধরে ঘুমাতো, এটা এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে। ঘুমালে ভিয়ের চোখ একটু হলেও খোলা থাকে। v মাঝে মাঝে ঘুমের মধ্যে বিড়বিড় করে কথা বলে। ভিয়ের ঘুমের মধ্যে দাঁত কামড়ানোর অভ্যাস রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কার কার BTS মেম্বারদের মতো ঘুমের অভ্যাস রয়েছে, আর কার ঘুমের স্টাইলটা তোমার বেশি ভালো লেগেছে সেটিও জানিও। আমার কাছে জিনের ঘুমানোর স্টাইলটা বেশি ভালো লেগেছে।